জয় শ্রীকৃষ্ণ, জয় জগন্নাথ। বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি পশ্চিমবঙ্গের অন্যতম জগন্নাথ মন্দির রাজাপুর জগন্নাথ মন্দিরে। যারা সুদূর পুরীতে যেতে পারছেন না, তারা পশ্চিমবঙ্গে বসেই কিন্তু শ্রীধাম মায়াপুরের খুবই কাছে রাজাপুর এই জগন্নাথ মন্দির কিন্তু দর্শন করে যেতে পারেন। আমি আপনাদের জন্য ট্যুর আড্ডা শ্রীধাম mayapur প্যাকেজ কিন্তু এনেছি। সেই প্যাকেজে কিন্তু এই রাজাপুর জগন্নাথ মন্দির কিন্তু ইনক্লুড রয়েছে সাইট সিনে আর কি। তো আপনারা যারা প্যাকেজ নিয়ে আসছেন, তারা জগন্নাথ দেবকে দর্শনের পাশাপাশি জগন্নাথ দেবের ভোগ খাবারও কিন্তু সুযোগ সুবিধা থাকবে। সবার প্রথম সাদা ভাত দেখতে পাচ্ছি, তারপর টক দই রয়েছে এবং ডাল রয়েছে, ডাল মুগ ডাল রয়েছে, তিন রকমের সবজি দেখতে পাচ্ছি। এই যে স্পেশাল ভোগটা রয়েছে, এটা কিন্তু আপনি মন্দিরে পাবেন না। আমি কিন্তু শুধুমাত্র আপনাদের জন্য এক্সট্রা করে অ্যারেঞ্জ করাচ্ছি আর কি। তো যারা শ্রীধাম মায়াপুরে আসছেন, তারা কিন্তু এই ধরনের জগন্নাথ দেবের স্পেশাল ভোগ কিন্তু আপনারা অবশ্যই পাবেন দুপুরবেলার লাঞ্চে আর কি। তো আপনাদের পরিচয় করিয়ে দিলাম এখানে কি কি আইটেম আছে না আছে। তবে ভাত এখানে যে পরিমাণে দেওয়া হয়েছে, আপনাদের যদি আরও দরকার হয় সেক্ষেত্রে কিন্তু আরও ভাত পাবেন, কোনো অসুবিধা নেই। সবাই নিজের মতো পেট ভর্তি করে খাওয়া দাওয়া করতে পারবেন। আর আমি তো অনেকবার পুরীতে যাই, পুরীতে তো আপনাদেরকে এই ধরনের ভোগ প্রসাদ কখনো খাওয়ানোর সুযোগ সুবিধা হয়নি। তবে শ্রীধাম মায়াপুরে আপনারা যারা আসবেন, তাদেরকে কিন্তু অবশ্যই জগন্নাথ দেবের এই স্পেশাল ভোগ প্রসাদ আপনাদের আমি